আর যে দেশে হাতে অস্ত্র নিয়ে চিফ জাস্টিসের উপর আক্রমণ করে তার বাড়ি আক্রমণ করে তাকে জোর করে পদত্যাগ করায় নির্বাচন কমিশন পাবলিক সার্ভিস কমিশন মানবাধিকার কমিশন সবই তো শিক্ষক বিশ্ববিদ্যালয় কলেজ স্কুলের শিক্ষক প্রিন্সিপাল সকল উপরেই এই লাঠি সোটা হাতে নিয়ে ছাত্র নামধারী আর তাদের এই সন্ত্রাসী জঙ্গিরা তারা আক্রমণ করে করে সবাইকে ত্যাগ করানো এবং সবাইকে বিদায় দেওয়া এটা কোন ধরনের কথা প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করা আজকে বাংলাদেশের যে সর্বনাশ হয়েছে সেই বাংলাদেশের সর্বনাশের জন্য দায়ী কে দায়ী হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার ক্ষমতার লোক তার এই ক্ষমতা লোভের জন্য একটা দেশ যে দেশটা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছিল সেই দেশটাকে তারা ধ্বংস করেছে কাজী এই বাংলাদেশের সর্বনাশের জন্য দায়ী ইনুস কাজী ইনুসকেই আসামি করতে হবে এবং ইনুস নিজেই সে কথা বলেছেন সে তো একটা অনুষ্ঠানে বক্তিতে বলেই ফেললো যে সর্বনাশের জন্য সে নিজেই দায়ী সে নিজেই আসামি সে পরিবেশ রক্ষা সবাই মিটিং করতে যে এ কথা নিজেই বলেছে যে সেই সর্বনাশের জন্য সেই দায়ী এবং সেই আসামি তাহলে ঠিকই বলেছে মানে একই অপরাধ সে প্রতিদিন করে যাচ্ছে এই অপরাধের কোন সীমা নাই বাংলাদেশে গুণীজনের কোন সম্মান নাই শিশু নারী তাদের কোন অধিকার নাই প্রতিনিয়ত শিশু ধর্ষণ নারী ধর্ষণ হচ্ছে কিন্তু কোন সংবাদ কেউ দিতে বা রেডিও টেলিভিশন কোথাও কোনো সংবাদ পরিবেশন করা যাবে না সাংবাদিকদের উপর যে নির্যাতন হয়েছে জন কারাগারে জনকে হত্যা বন্দি আর প্রায় তিন চার হাজার সাংবাদিক আজকে চাকরি হারা একটা কার্ড নাই কোনো কাজ নাই বিটিভি থেকে শুরু করে বিভিন্ন টেলিভিশন এবং রেডিও সংবাদপত্রের প্রতিনিধি একবার জেলা উপজেলা পর্যন্ত যাওয়া ছিল সবাইকে চাকরি থেকে বিদায় দিয়ে দিয়েছে এবং কোন সাংবাদিক কোনো কথা বললেই তাদের ভয় ১৩টা মানে বিটিভি সহ তেরোটা বেসরকারি টেলিভিশন এবং সরকারি বিটিভি আগুন দিয়েছে আগুন দিয়ে জ্বালিয়ে পোড়ানো সব এটাই তাদের একটা চরিত্র এর জন্য এই অপরাধ প্রতিদিন হচ্ছে অস্ত্রধারীদের লেলিয়ে দিয়ে হত্যা গুম খুন গ্রেপ্তার মব জাস্টিস যা মব সন্ত্রাসী এই মব সন্ত্রাসী করেই মানুষকে মারা এবং তাদেরকে আবার পুলিশে ধরিয়ে দেয় যে অত্যাচার ইউজ করে যাচ্ছে ক্ষমতা দখল করার সাথে এ পর্যন্ত যে ঘটনা সে বাংলাদেশে পাকিস্তানি হানাদার বাহিনী উনিশশো সালে গণহত্যা করেছিল বুদ্ধিজীবী হত্যা করেছিল এই যাদের আমরা বিচার করেছি ছিল কেউ ছাত্র ছিল এরাই তো নারীদের ধরে ধরে পাকিস্তানি ওই সেনাবাহিনীর ক্যাম্পে দিয়ে তাদের উপর পাশবিক অত্যাচার নির্যাতন এরাই তো করিয়েছে আর তাদেরকেই আজকে ক্ষমতায় বসেছে ক্ষমতা শক্তি কারা সেই যত জঙ্গি সন্ত্রাসী আন্তর্জাতিকভাবে যে সন্ত্রাসী গ্রুপগুলি তাদেরকে সারা বিশ্ব যাদেরকে ব্যান্ড করে দিয়েছে যাদের কোনো স্বীকৃতি নাই আজকে তারাই ইনুসের ক্ষমতার মানে ক্ষমতার দখলের হাতিয়ার তারাই হচ্ছে তার শক্তি ক্ষমতার শক্তি তার যে অপরাধ কত মায়ের কোল খালি করেছে কত বোনকে বিধবা করেছে কোন সন্তানকে পিতা মাতা হারা করেছে সেখানে নারী পুরুষ নির্বিশেষে অকাতরে তারা মানুষ হত্যা করেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের কারো কোনো ঘর নাই বাই নাই ব্যবসা প্রতিষ্ঠান নাই আর ইনুসেট দেওয়া তথ্য নিয়ে জাতির সঙ্গে মানব এক তথ্য প্রচার করলো কি চোদ্দশো লোক মারা গেছে তারা ধারণা করেছে তারা তদন্ত করেও দেখলো না অথচ ইউনুসের যে গেছে সেখানে দেখা যায় আটশো কত তেত্রিশ জন না আটশো রুপে লোক মারা গেছে তাদেরকে আর সাহায্য দেওয়ার সময় ছয়শ নাকি পেলো টাকা তো তুলো অনেক তাহলে বাকি কারা হাজারের উপর আওয়ামী লীগের নেতা কর্মীকে যে হত্যা করা হয়েছে হাজার উপর পুলিশ হত্যা করা হয়েছে আনসার হত্যা করা হয়েছে তাদের লাশ গুম করা হয়েছে সাংবাদিক হত্যা আইনজীবী হত্যা ওই তাদের নাম টাম তো নেই এখানে আবার ওই তালিকায় যাদের নাম আছে তার মধ্যে অনেকেই আবার জীবিত হয়ে ফিরে এসেছে অনেক আবার অ্যাক্সিডেন্টে মারা গেছে কেউ হার্ট করে মারা গেছে কেউ কেউ হয়তো অন্যভাবে মারা গেছে সবার নামের মধ্যে এমন কি হোটেলে চশোরে হোটেলে যে আগুন দিল সে আগুনে যারা মারা গেছে অথবা গাজী টায়ারে আগুনে যারা পুরে মারা গেছে তাদেরও নাম এখানে শহীদের খাতায় লেখা কিন্তু পুলিশের নাম নাই আর এই যে হত্যাকাণ্ড যারা হয়েছে সব দায় মুক্তি দিয়ে দেওয়া হয়েছে কারণ এদের কোনো বিচার হবে না তারা পুলিশ হত্যা সংখ্যালঘু হত্যা নারী হত্যা শিশু হত্যা এমনকি আইনজীবী হত্যা যত হত্যাকাণ্ড ঘটাক এবং যত কিছু আগুন দিয়ে পড়াক সেই মেট্রো রেল থেকে শুরু করে বিটিভি বিআরটিসি ভবন থেকে শুরু করে দুর্যোগ মন্ত্রালয়ের সব যে পুলিশ জালিয়া সরকার করেছে আওয়ামী লীগের অগণিত নেতাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর মুক্তিযুদ্ধ জাদুঘর সেগুলি পর্যন্ত আগুন দেওয়া আর আমাদের তো সবই গেছে কয়েক সালের বাসা সুদ্ধা সদন থেকে শুরু করে সবই আগুন দিয়ে পড়ানো লুটপাট আর প্রত্যেকটা এমপি হোস্টেলের এমপিদের কামরা সেগুলি ডাকাতি করা চুরি করা লুটপাট করা প্রত্যেকটা মিনিস্টার বাড়ির লুটপাট চুরি করা ডাকাতি করা এসব অপরাধ যারা করেছে তাদেরকে ডক্টর ইনুস ইনডেমনিটি দিয়েছে দায় মুক্তি কারণ এদের কোনো বিচার হবে না আর সব মামলা দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে ইনুসের এই দশ মাসের রাষ্ট্র পরিচালনায় আজকে বাংলাদেশকে যেখানে নিয়ে গেছে সারা বিশ্বব্যাপী বাংলাদেশ আজকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে যে সম্মান আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের পনেরো বছর সাত মাসে বাংলাদেশ সারা বিশ্ব উন্নয়নের রোল মডেল ছিল পৃথিবীর দেশ দক্ষিণ এশিয়াতে দ্বিতীয় স্থান এশিয়াতে নবম স্থান সারা বিশ্বের পঁয়ত্রিশ তম শক্তিশালী অর্থনীতির দেশ হিসেবে যে গড়ে উঠেছিল আজকে তার সম্পূর্ণ ধ্বংস কোন বিনিয়োগ নেই একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ একের পর এক আমাদের শ্রমিকরা চাকরি হারাচ্ছে প্রায় দেড় লাখ দুই লাখ শ্রমিক আছে কর্মহীন গার্মেন্টস শ্রমিকরা চাকরি হারাচ্ছে অর্ডারগুলি চলে যাচ্ছে অন্য দেশে ইন্ডাস্ট্রি একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না দিন মজুর শ্রমিক রিক্সাওয়ালাকেও কাজ পাচ্ছে না এমনকি কৃষকরা ন্যায্য মূল্যে তার উপকরণ পায় না উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় না এমনকি সেচ যেখানে সেচ দেওয়া হয় সেগুলিও দকল যা ফসল হবে তা আবার বিএনপি শিবিরের করে রেখেছে তাদেরকে ভাগ দিতে হবে। তারাও নির্যাতিত আজকে সব শ্রেণী পেশার মানুষ চরম ভাবে নির্যাতনের শিকার আর বাংলাদেশটাকে একটা ধ্বংস সারা বাংলাদেশ আজ ক্ষত বিক্ষত এই যে অপরাধগুলি করেছে এই অপরাধের যদি আমি তালিকা করতে যাই তাহলে আমার তো মনে হয় বঙ্গোপসাগরে যত পানি সেটা যদি কালী হয় আর সুন্দরবনের যত গাছ আছে সব যদি কলম হয় তো শেষ শেষ করা করা যাবে যাবে না। তার হিসাব এই রকম কর্মকাণ্ড। কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করে ধ্বংসের হাত থেকে দেশকে বাঁচাতে হবে তাই এটা সে সকল অন্তত যাদের একটু বিবেক আছে যাদের একটু চিন্তা আছে আমি বলবো ভয় ভীতি সব দিয়ে সব করে ঐক্যবদ্ধ হন এই দুঃশাসনের হাত থেকে আমাদের মাতৃভূমিকে রক্ষা করেন এই দুঃশাসনের হাত থেকে দেশের মানুষের জীবন মান রক্ষা করেন মেয়েদের আজকে কোনো অধিকার নাই সন্ধ্যার পরে মেয়েরা বাইরে বেরোতে ভয় পায় অবশ্য আন্দোলন করেছিল যারা তারা এখন ভিতর সন্তোষ একজন দুর্নীতি করে লুটেপুটে খাচ্ছে দেখতে দেখতে শত কোটি টাকার মালিক হাজার কোটি টাকার মালিকও হয়ে গেছে নব্বই হাজার কোটি টাকা শেয়ার মার্কেটে নাই লোপাট আঠারোটা ব্যাংক অচল সব কিছু ইনুসের পকেটে আগেই তো বললাম যে বঙ্গোপসাগরের সব পানি দিয়ে কালী বানালে আর সুন্দর করে সব গাছ দিয়ে যদি কলম করা হয় তো সেটা দিয়ে লিখলেও ইনুসে অপরাধের কথা লিখে শেষ করা যাবে না এটা হলো বাস্তব কথা যে সমস্ত অপরাধের জন্য সে সে একাই দায়ী একটা দেশ জীব ইনুস হচ্ছে বাংলাদেশ বিধ্বংসী জীব সে একটা পরজীবী তার সাথে যারা আজকে উপদেশটা সবই তো বিদেশি নাগরিক তার নিজের কয়টা পাসপোর্ট আছে সেটাই সন্দেহ কাজে এর হাত এই বিধ্বংসী জীবের হাত থেকে যার নাম ডক্টর ইনুস ফ্যাসিস্ট তার হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে নামতে হবে আর যারা আহত নিহত যারা আপনারা একটু বৃত্তশালী বা সে প্রবাসে সকল আপনারা সহযোগিতা করে যাচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং এদের পাশে দাঁড়ান আর আল্লাহ যখন দিন দেবে অবশ্যই যারা স্বজন হারা বেতনা নিয়ে অথবা সবকিছু হারিয়েছেন আমি আমার তাদের দেব। এই অপরাধীদের বিচার জন্য আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন তা নিশ্চয়ই দিন আসবে আমার আল্লাহ উপর ভরসা আছে বাংলাদেশের জনগণের উপর আমার ভরসা আছে সবাই ভালো থাকে খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ জয়